এক অদ্ভুত চক্রব্যূহ। এ রাজ্যের বিরোধীরা সাধারণভাবে যে অভিযোগগুলো তৃণমূল সাংসদদের বিরুদ্ধে করে থাকেন, লাগাতার দুর্নীতির অভিযোগ, সাংসদ পদ ব্যবহার করে বেআইনি সুযোগ সুবিধা কাউকে পাইয়ে দেয় এবং তার বিনিময়ে ঘুষ বা উৎকোচ নেওয়া, সেটা অর্থে হতে পারে, মানে নগদে হতে পারে, অথবা কোনো জরুরি খুব দামি উপঢৌকন নিয়ে হতে পারে, উপহার নিয়ে হতে পারে। কিন্তু সেই অভিযোগগুলো, যে অভিযোগে তৃণমূলের এক সাংসদের আগের লোকসভার মেয়াদে সাংসদ পদ খারিজ পর্যন্ত হয়েছে, সেই অভিযোগগুলো এবার আর বিরোধী শিবির থেকে নয়, একেবারে তৃণমূলের অন্দরমহল থেকে, তৃণমূলের শিবির থেকে, তৃণমূলের সাংসদের মুখ থেকে, লোকসভায় তৃণমূল congress এর মুখ্য সচেতকের মুখ থেকে বেরোচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে দিনটা হতে পারত তৃণমূলের যাবতীয় দুর্নীতির অভিযোগ গা থেকে একেবারে হাওয়া দিয়ে ঝেড়ে ফেলে দেওয়ার দিন, প্রমাণ করার দিন। দেশের সর্বোচ্চ আদালত বলে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মন্ত্রিসভার কোনো ক্রিমিনাল ইন্টেনশন অন্তত ছিল না সুপার নিউমারারি পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি করার পিছনে, যারা এটা তৃণমূল বলতে পারতো আজকে, এভাবে ব্যাখ্যা করতেই পারতো দেশের সর্বোচ্চ আদালতের রায়কে, কিন্তু তা হলো না। বরং সর্বোচ্চ আদালতে এই আইনি যুদ্ধটার যিনি এবার নেতৃত্ব দিলেন বলা যেতে পারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকারের হয়ে, সেই তিনিও সাংবাদিক বৈঠক করতে বসে এই রায় সম্পর্কে দু চার কথা বলেই কার্যত নমনম করে তিনি চলে গেলেন সেই প্রসঙ্গে, যে প্রসঙ্গের কথা এতদিন বিরোধীদের মুখে শোনা যেত। দলেরই এক নয়, দুই নয়, তিন তিনজন সাংসদকে সরাসরি ঘুরিয়ে নয়, সরাসরি দুর্নীতিগ্রস্ত বললেন কল্যাণ। তার মধ্যে দুজনের নাম নিলেন, একজনের নাম নিলেন না।
ভাই, আমি চল্লিশ বছর রাজনীতি করছি, congress, cpim, bjp র বিরুদ্ধে লড়ে এসেছি আমি। আপনারা দেখছেন কিভাবে আমি পার্লামেন্টে লড়ি। আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই মহিলা এমপির, একটি আদানি আর একটা narendra modi.
নেহাতি সংসদে দলের হয়ে কথা বলার সুযোগ নিয়ে বিতর্ক, নাকি এই প্রকাশ্য কোন্দল কাদা ছোড়াছড়ির পিছনে আরও বড় কিছু?
আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে, পার্টিকে লজ্জায় ফেলেছে।
দলের মহিলা সাংসদের নাম মুখে আনেননি কল্যাণ, কিন্তু ওই মহিলা সাংসদকে সঙ্গ দেওয়া দলেরই অন্য দুই সাংসদকে নাম করেই নিশানা করেছেন। তাদের বিরুদ্ধেও কল্যাণের অভিযোগ সেই দুর্নীতি।
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে।
তবে কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট, ভিডিও এসব সামনে আনার পিছনে আসল কারণ দুর্নীতি? যে ভাষায় তৃণমূলকে আক্রমণ করে bjp ও বামেরা, সেই ভাষাতেই সতীর্থ সাংসদদের বিরুদ্ধে অভিযোগ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপরেও তৃণমূল যদি বলে দুর্নীতির অভিযোগ স্রেফ রাজনৈতিক চক্রান্ত, মানুষ কি বিশ্বাস করবেন?
অর্ক, আপনার কাছ থেকে শুরু করবো। আজকে ক্লিন চিটের দিন, সেই দিনটা এমন চক্রব্যূহে জড়িয়ে পড়লো তৃণমূল, খারাপ লাগছে?
দেখুন, আমি জানি না কি চক্রব্যূহের কথা আপনি বলছেন।
দুর্নীতি চক্র, দুর্নীতি।
একটা দল বড় হলে সেখানে কিছু মতপার্থক্য থাকে, এটাতে কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। একটি ভিডিও যেটা তৃণমূল সাংসদদের অভ্যন্তরীণ ভিডিও, সেটা কেন কিভাবে পাবলিশ করলেন bjp র কেন্দ্রীয় নেতৃত্ব থেকে, সেটা নিয়েও খুব আশ্চর্যজনক প্রশ্ন জেগে যায় যে এরকম ঘটনা।
বিশেষ করে আপনারা যখন বলেন যে bjp র এতজন সাংসদ, এতজন বিধায়ক আপনাদের সঙ্গে লাগাতার যোগাযোগ রাখছেন, তখন আপনাদের সাংসদদের এরকম ভিডিও, ব্যক্তিগত ভিডিও বা ব্যক্তিগতভাবে করা ভিডিও bjp র মাধ্যমে প্রকাশিত।
না, আমার মনে হয় আপনার আপনার মনেও এই দ্বন্দ্ব দ্বিধা নেই যে তৃণমূল congress যদি দরজা খুলে দেয় তাহলে ভারতীয় জনতা পার্টির রাজ্য শাখা আর থাকবে না, কিন্তু তৃণমূল congress এর দরজা কোনোদিনও খোলেনি, খুলবেও না।
আমি আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আরেকটু পুরনো মন্তব্য, আরেকটি পুরনো মন্তব্য তাপস রায় যেদিন তৃণমূল ছেড়ে bjp তে গেলেন, কি বলেছিলেন তাপস রায় শুনেন।
করেনি, ইডি রেডটা তো সুদীপ বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি করিয়েছে। তাকে আমি কালিমালিপ্ত বলেছিলাম, জেলখাটা আসামি বলেছিলাম, সেই জন্য তার এই ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে সে আমার বাড়িতে ইডি পাঠিয়ে, ইডি কি নিয়ে গেছে?
আমি শতরূপকে জানবো, শতরূপ আপনার বিশ্বাস হয়, মানে কি বিশ্বাস হয় সেটাই জানতে চাই।
আমি আমার এগুলো কিছুই বিশ্বাস হয় না। দেখবেন তাপস রায়কে দেখালেন, একটা মানুষ প্রেস কনফারেন্স করে বলছিলেন যে ওনার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওপর রাগ কেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় bjp র সঙ্গে কম্প্রোমাইজ করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন bjp র সঙ্গে সেটিং করেছে তার প্রতিবাদে তাপস রায় bjp জয়েন করে ফেললেন। তো এদেরকে আমি কি সিরিয়াসলি নেবো বলো? ঠিক আছে, এখন হয়েছে, এখন আমি আর এই নিয়ে আর নতুন কি বলবো?
কিন্তু আপনি ভাবুন, সুপ্রিম কোর্টে যেদিনকে তৃণমূলের সরকার, তৃণমূল পরিচালিত সরকার ক্লিন চিট পাচ্ছে, কার্যত তার একটি সিদ্ধান্ত, রাদার ক্লিন চিট পাচ্ছে, তার একটি সিদ্ধান্ত, তার একটি সিদ্ধান্ত,
না, ক্লিন চিট শব্দটা আপত্তি আছে, ক্লিন চিট পাচ্ছে না, বলেছে যে এই এই পার্টিকুলার ব্যাপারে তদন্তটা আর হবে না। এবার কেন বলে সেটাকে নিয়ে আলোচনা করলে তার পেছনে আরো অনেক কারণ আছে।
সেদিনকে আরো বেশি দুর্নীতির অভিযোগ তিনজন সাংসদের বিরুদ্ধে।
তবে হ্যাঁ, সে ঠিকই, আমি যেটা বলছি, দেখো প্রথম কথা হচ্ছে যাদের এমপিদের নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিডিও bjp র কাছে চলে যায় তারা কি bjp র সঙ্গে লড়বে ভাই? ভালো লড়তে পারলে ভালো। হ্যাঁ, ওই ভিডিও না, ওই চ্যাট কনভারসেশনটা একদম তৃণমূল এমপিদের হোয়াটসঅ্যাপ চ্যাটের কনভারসেশন। দ্বিতীয় কথা, এবং সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে ইয়েতে বলেছেন প্রেস কনফারেন্সে। দ্বিতীয় কথা হচ্ছে যে অর্ক যে কথাটা বললেন যে দরজা তৃণমূল খোলেনি, খুলবে না, তা যদি নাই হয়ে থাকে ডেফিনেটলি ওদের বাসর ঘরে ফুটো আছে, না হলে এতগুলো লোক ঢুকলেই বা কি করে।
bjp থেকে যারা যারা গেছে পাঁচ দশ জন তো ঢুকেছে, না হয় গোটা পশ্চিমবঙ্গ bjp ঢুকে যায়নি। সুতরাং বাসর ঘরের ফুটো তারা নিশ্চয়ই মেরামত করবেন। তিন নম্বর কথা হচ্ছে, দেখো একটা কি অর্ক যে কথাটা বললেন হয়তো কথাটা থিওরিটিক্যালি ভুল নয় যে দল বড় হলে মতপার্থক্য হয়, আমাদের দলেও হয়েছে। কিন্তু তুমি দেখবে আমাদের দলে মতপার্থক্য হতো কি, ধরো এই জমিতে শিল্প হওয়া উচিত নাকি ওই জমিতে, আর এখানে মত পার্থক্য হচ্ছে কি এই নেতাটা বেশি টাকা খেয়েছে নাকি ওই নেতাটা, এ বলছে নারদার টাকা খেয়েছে তো ও বলছে এ না না নিশ্চয়ই না না ভালো না, পশ্চিমবাংলায় কেউ তো হাসছে, এই যে এত আমি বলছি ছাব্বিশ
অর্ক হাসছেন, আমি হাসিটাকে আমার একটু সিরিয়াসলি নিতে হবে, একবারের জন্য শুনিনি অর্ক। তিরিশ সেকেন্ড দেবো, তিরিশ সেকেন্ড আপনার কাছে ফিরবো। অর্ক তিরিশ সেকেন্ডে বলুন তো হাসছেন কেন হঠাৎ এভাবে?
একটা cpim দল যার কোথাও কোনোদিনও দুর্নীতির অভিযোগ নেই, একটি লোকও খুন হয়নি, একটা শান্তিপূর্ণ রাজনৈতিক দল, তারা চৌত্রিশ বছর ধরে শুধু উন্নয়নের কাজ করেছে, কোনো স্ট্রাইক করেনি, কোনো ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল গন্ডগোলের মধ্যে তারা পার্টিসিপেট করেনি।
সংক্ষেপে।
তাদের দৃষ্টিভঙ্গি, তাদের ভিশন, এইগুলো নিয়ে আলোচনা করতে গেলে সন্ধেবেলা সাতটার সময় হাসি ছাড়া আর কি করব আমাকে যদি বলেন?
পেয়েছেন
আপনি এটা আপনি একটা
হয়েছে
না, কিন্তু তিনজন
মিডিয়া পোল চালু করুন, এছাড়া কি বলবেন আপনি?
হ্যাঁ স্যার
আপনার দলের এক সাংসদ তিন সাংসদকে দাগিয়ে দিচ্ছেন দুর্নীতিগ্রস্ত বলে।
এক হয়েছে, পেলেন উত্তর, পেয়েছেন পেয়েছেন উত্তর?
হ্যাঁ শতরূপ বলুন।
কি লাভটা হলো, নিজের সময় নষ্ট করলেন, আমার সময় নষ্ট করলেন, যারা দেখছে তাদের সময় নষ্ট করলেন।
আপনারা ভেবে দেখুন, একটি একটি দল, সেই দলের
এবার কি আমি বলবো, এবার কি আমি বলবো, আমি আমি
আচ্ছা শতরূপকে এবার বলতে দিতে হবে।
একটা জাস্ট সেন্টেন্স শেষ করে নিই, একটা দলের যত সমর্থক তার থেকে বেশি ইনকাম ট্যাক্স হয়তো কল্যাণ ব্যানার্জি দেন।
আপনাকে সময় দিয়েছিল, আর আমি আপনাকে অনুরোধ করছি অনির্বাণ।
আচ্ছা বেশ,
আচ্ছা ঠিক ঠিক,
সেরকম একটা সিচুয়েশনে দলের লোকেদের কথা শোনাটা সময় নষ্ট নয়।
তাও তো তাও তো তাও তো তাও তাও তো তাও তাও তো খালি সুতরাং সুতরাং উনি কি বলছেন, সুতরাং উনি বলছেন যার যত বেশি ইনকাম তার তত কথা বলার অধিকার আমাদের গণতন্ত্রে,
না আমার মনে হয় না সময় নষ্ট, প্লিজ। হ্যাঁ সময় নষ্ট হলে আমি ডাকতাম না শতরূপকে, প্লিজ।
দেখুন, বোঝাটাই বুঝতেই কত অসুবিধে,
তাই তো? আমি কি আমার কথাটা শেষ করতে পারি অনির্বাণ, নাহলে আমি উঠে চলে যাই।
না শতরূপ শেষ করুন, শতরূপ শেষ করুন। অর্ক অর্ক উনি
আপনি
বুঝতে কত
আটকাননি, উনি কাউকে আটকাননি, প্লিজ।
আপনি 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 আমার আমার সময় মাঝখানে ওনাকে বলতে দিয়ে আমি সত্যি কথা বলছি আমার বলাটাকে ডিস্টার্ব করলেন, এবং অহেতুক মানে যারা দেখছেন আমার মনে হয় না তারা কিছু খুব কার্যকর কিছু পেলেন বলে।
না আপনি বলুন,
আমি কাইন্ডলি আমার কথাটা বলে নি এবার।
স্বাভাবিক, cpim এর থেকে কার্যকর কি করে পাবে?
দেখেছেন
আপনি বলুন, কন্টিনিউ করুন প্লিজ,
এটা কিন্তু বিয়ন্ড, আপনি এটা খালকাটে কুমিরটা আনলেন, আপনি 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 ডিস্টার্ব করলেন।
আপনি কন্টিনিউ করুন
এবারে টিভি নাইনকে খাল কেটে কুমির আনার কথা,
এবার এবার কুমির কুমির বলছে, কুমির নিজে হাসছে, কি বলবো বটে,
প্লিজ। আমরা কথায় আসি, কথায় আসি আমরা, প্লিজ।
জাস্ট ইমাজিন, কোনো সিরিয়াস আলোচনা করতে
শতরূপ
মানে কুমির ভাবছে,
পারে না cpim.
শতরূপ শতরূপ প্লিজ, কথায় আসি।
মানে ও তো ওকে সবাই হাতি বলে, কুমির বলে না তো, ওই জন্য ভাবছে বোধহয় বুঝতে পারছে যে ওকে বলছি।
মানে আজকের সিচুয়েশনে
না না প্লিজ প্লিজ,
যাক এবার আমি কথাটা বলি।
cpim কোনো সিরিয়াস আলোচনায়
ব্যক্তিগত আক্রমণ না প্লিজ।
এবার আমি যে বিষয়টা
পার্টিসিপেটই করতে পারে
না না প্লিজ অর্ক অর্ক না
বলছিলাম সেটা হচ্ছে যে আমি
না।
প্লিজ, অর্ক প্লিজ বলতে।
যেটা বলছিলাম তখন যে দল বড় হলে মতপার্থক্য হবে, মতপার্থক্য আমাদের ক্ষেত্রে হতো যে কোন জমিতে শিল্প হবে, আর এদের মতপার্থক্য হচ্ছে কোন নেতারা বেশি বড় চোর। এর থেকে আপনারা বুঝে নিন কোন দলকে কিভাবে দেখবেন। এবার আমি একটা কথা বলছি যে দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে যে কথাটা বলেছেন এবং সৌগত রায়ও পাল্টা প্রেস কনফারেন্স করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কথাটা বলেছেন, দুটোর কোনোটাই আমরা নতুন জানছি না।
হুম
সৌগত রায় নারদায় টাকা খেয়েছেন, এটা আমরা সবাই জানি।
হুম
তৃণমূল congress এর সবকটা চোর এক জায়গায় হয়েছে, যে কথাটা আমি আজকে আমি শুনতে শুনতে ভাবছিলাম, আমি গত দশ বারো বছর ধরে একটা কথা, এবং আপনারও সেই অভিজ্ঞতা রয়েছে, আমি দশ বারো বছর ধরে একটা কথা বলে আসছি যে বিভিন্ন রাজনৈতিক দলে কম বেশি চোরেরা আশ্রয় নিয়েছে, কিন্তু একদল চোর মিলে নিজের একটা রাজনৈতিক দল বানিয়েছে, তার একমাত্র উদাহরণ ভারতের গণতন্ত্রে, ভারতের রাজনীতিতে তৃণমূল congress.
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে, ঠিক,
আজকে আমি দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে যে আমাদের দলে সবকটা চোর এক জায়গায় এসছে, এবং পাল্টা সৌগত রায় যে কথাটা বলছেন, এখানে আমার সিরিয়াসলি একটা কথা বলার আছে অনির্বাণ।
সংক্ষেপে।
সৌগত রায় যে কথাটা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একজন মহিলা সংসদকে নিয়ে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য করার, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার, ইভেন সৌগত রায় একটা শব্দ ব্যবহার করেছেন ওনার প্রেস কনফারেন্সে, আমি টিভি নাইন বাংলাতেই দেখলাম, তখন আমি যেহেতু আপনাদের সাথে লাইভে ছিলাম, যে এই ধরনের যৌনগন্ধি মন্তব্য করা আমি পছন্দ করি না, সৌগত রায় বলছেন এটা। আমি একটা কথা বলছি অনির্বাণ, আমি অত্যন্ত খুশি কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্যগুলো করায়। কেন আমি বলছি তোমাকে, আপনার এত বছর ধরে আমাকে দেখছো, কোনোদিন আমার বিরোধী রাজনৈতিক দলের কোনো মহিলা সম্পর্কে কোনো খারাপ কথা নিশ্চয়ই আমার মুখে শোনোনি, যতদিন বেঁচে আছি যেন কোনোদিন আমার মুখে কেউ না শোনে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন অন্য দলের নেতৃত্বদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে, ধরো দীপ্সিতা, বয়স ওনার মেয়ের থেকে ছোট, ওনার বিরুদ্ধে ভোটে প্রার্থী, নিজের সন্তানের থেকে ছোট একটা মেয়ের গায়ের রং থেকে শুরু করে ও কেন বিয়ে করছে না, কি করছে না, এইটা হচ্ছে একটা লোকের ভোটের ক্যাম্পেন। আর যখন উনি এটা করছেন তখন কিন্তু মহুয়া মৈত্ররা, যারা কিনা সেভেন সাইন্স অফ ফ্যাসিজম নিয়ে বাতেলা মারেন, একটা বারের জন্য কারোর ক্ষমতা হলো না উঠে দাঁড়িয়ে এই কথাটা বলে যে কল্যাণদা আপনি অন্য কথা বলুন, এই আক্রমণগুলো করবেন না। আমি এই কারণে কথাটা বলছি অনির্বাণ, যখন অন্য কোনো দলের নেতৃত্বের সম্পর্কে, মহিলাদের সম্পর্কে এই ধরনের মন্তব্য করা হবে, তখন যারা বসে বসে মজা নেবে, এই কুরুচির কর শব্দগুলো যখন তাদের চৌকাটে গিয়ে পৌঁছবে, তাদের উদ্দেশ্যে বলা হবে, তখন আমাদের আমাদের নৈতিকভাবে ব্যাপারটা খারাপ লাগলেও বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমাদের অত্যন্ত আনন্দ হচ্ছে।
বেশ, কথা বলবো
কারণ বৃহত্তর
আমি ওনাদের সাথে একমত হয়ে এখানে একটা সেন্টেন্স অ্যাড করছি, নির্মলতা এবং শত্রুতার সাথে এক সেন্টেন্স, যে আজকে যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় নতুন, সৌগত রায় নিশ্চয়ই আরো খবর ওনার কাছে আছে, নতুন একটা খবর দিতেন তাহলে বুঝতাম যে ব্যাপারটা জেনুইন।
প্লিজ, একদম একটা সেন্টেন্সই, সময় একদম শেষ।
একদম কিছু নতুন,
সৌগত রায় নারদায় পয়সা খেয়েছে, সৌগত রায় নাতি নাতনিরাও জানে, ও সৌগত রায় নাতি নাতনিরাও ওকে চোর দাদু বলেই ডাকে আমার ধারণা।
আমার আমার সময় একদম শেষ, সময় একদম শেষ।